বিখ্যাত এনার্জি সাপ্লায়ার কোম্পানি ইডিএফ এর একটি সাবকন্ট্রাক্ট সোলার কোম্পানিতে হোম অফিস হানা দিয়ে ১৬ জন অবৈধ কর্মী আটক করেছে। ওয়েলসের এংলিসির পোর্ট ওয়েন্ট সোলার ফার্মে যথাযথ কাজের অনুমতি না থাকায় শ্রমিকদের ধরতে এই অভিযান চালিয়েছে হোম অফিস কর্মকর্তারা। হোম অফিস নিশ্চিত করেছে, ২০ মার্চ সেমিসের কাছে অবস্থিত এই সাইটে অভিযান চালানো হয়। একটি সাবকন্ট্রাক্টরকে রেফারেল নোটিশ দেওয়ার পর এই পদক্ষেপটি নেওয়া হয়। পোর্ট ওয়েন্ট সোলার ফার্ম প্রকল্পটি ২০১৭ সালে স্থানীয় বিরোধিতা সত্ত্বেও পরিকল্পনার অনুমোদন পায়। প্রকল্পটির ডেভেলপার ইডিএফ জানিয়েছে, তারা তাদের কন্ট্রাক্টরদের সাথে কথা বলেছে এবং প্রক্রিয়াগুলো পর্যালোচনা করছে যাতে ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া যায়, যাতে কাজের অনুমোদনহীন ব্যক্তিরা যাতে কাজ করার সুযোগ না পায়। এংলিসির মেম্বার অফ সেনেট বলেছেন যে এই ঘটনায় পরিষ্কারভাবে গুরুতর ব্যর্থতা হয়েছে এবং যথাযথ প্রক্রিয়াগুলো বাছাই করা হয়নি। তিনি বলেন, যথাযথ ওয়ার্ক ভিসা ছাড়া শ্রমিক নিয়োগ অত্যন্ত উদ্বেগজনক বিষয়। তিনি আরও জানান, ইডিএফ এর সঙ্গে তার অফিস যোগাযোগ করছে। যদিও ইডিএফ তাদের সাবকন্ট্রাক্টরদের সকল শ্রমিকদের পারমিটগুলো, মানে কাজের যে রাইটগুলো রয়েছে সেগুলো পর্যালোচনার নির্দেশ দিয়েছে, কিন্তু এটি সেই আইল্যান্ড যেখানে আসলে এই ঘটনাটি ঘটেছে, সেখানকার মানুষের মধ্যে প্রকল্প নিয়ে চলমান উদ্বেগ দূর করতে খুব একটি সহায়ক হবে না, কারণ এই প্রকল্পটি উর্বর কৃষি জমিতে প্রভাব ফেলছে। এই কথাটি তিনি বলেছেন। ২০১৭ সালে এই প্রকল্পের অনুমোদনের সময় বলা হয়েছিল যে এটি বছরে ১৫,৫০০টি গড় ব্রিটিশ বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে পারবে। তবে সাম্প্রতিক সময়ে সেই আইল্যান্ডে একাধিক সোলার প্রকল্পের প্রস্তাবের কারণে স্থানীয়ভাবে উদ্বেগ বাড়ছে। যথাযথ পারমিট ছাড়া শ্রমিক নিয়োগের বিষয়টি সেই আইল্যান্ডবাসীর মধ্যে প্রকল্পটির স্থানীয় সুবিধা নিয়ে সন্দেহ আরও বাড়িয়ে তুলেছে, বলেছেন এই যে সেই কর্মকর্তা। এদিকে চলতি সপ্তাহের শুরুতে সরকার আয়োজিত বর্ডার সিকিউরিটি সামিট উদ্বোধনের সময় স্যার কিয়ার স্টারমার জানিয়েছেন যে লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকে ২৪,০০০ অবৈধ অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। হোম অফিসের একজন মুখপাত্র বলেছেন যে সংগঠিত অভিবাসন অপরাধ একটি বহু মিলিয়ন, মানে অনেক মাল্টি মিলিয়ন পাউন্ডের একটি ইন্ডাস্ট্রি, যা হাজার মাইল দূরের ট্রাফিকিং রুট থেকে শুরু করে যুক্তরাজ্যের হাই স্ট্রিটে অবৈধ শ্রমিকদের নিয়ে আসছে। সরকারের পরিকল্পনা অনুযায়ী এই অপরাধ চক্রের বিরুদ্ধে প্রতিটি স্তরে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর অংশ হিসাবে অবৈধ শ্রমিক ও তাদের নিয়োগদাতাদের বিরুদ্ধে যে ব্রিটিশ সরকারের অভিযান এবং আইন প্রয়োগ আরও বাড়ানো হয়েছে। আসম মাসুম, Runner TV, London.